কুষাণ সাম্রাজ্য। কনিষ্ক ছিলেন শ্রেষ্ঠ শাসক। এই একটা তথ্যই আমরা জানব কুষাণ সাম্রাজ্য সম্পর্কে। কুষাণ সাম্রাজ্যের পর গুপ্ত সাম্রাজ্যের আবির্ভাব ঘটে। গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয়। স্বর্ণযুগ এই জন্য বলা হচ্ছে কারণ এই সময় স্থাপত্য, শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞান সকল ক্ষেত্রেই অভূতপূর্ব উন্নতি সাধিত হয়। এই জন্য এই যুগকে স্বর্ণযুগ বলা হচ্ছে। গুপ্ত যুগের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের গুরুত্বপূর্ণ একজন শাসকের নাম দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত হচ্ছে গুরুত্বপূর্ণ শাসক। আপনাদের মধ্যে একটা খটকা লেগে যেতে পারে, এই খটকাটাকে আমি ক্লিয়ার করছি। সেই খটকাটা হলো, এখানেও গুপ্ত, আমরা মৌর্য সাম্রাজ্য আমরা গুপ্তকে পেয়েছি। একটা বিষয় খেয়াল করবেন যে নামের আগে যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো পান তাহলে বুঝবেন এরা গুপ্ত বংশের। আর নামের আগে যখন প্রথম, দ্বিতীয় নাই তখন আপনারা বুঝবেন সেটা মৌর্য বংশের। যেমন প্রথম চন্দ্রগুপ্ত, তার মানে গুপ্ত বংশ। দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুপ্ত বংশ। ক্লিয়ার? আচ্ছা, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়েন এসেছিলেন। ফাহিয়েন নামক একজন চীনা পরিব্রাজক, তিনি বাংলায় এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে। তার সময়ে অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে অসংখ্য মেধাবীদের সমবেত করা হয়েছিল এই গুপ্ত সাম্রাজ্যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজদরবারে। প্রধান যে 9 জন মেধাবী ব্যক্তিকে নবরত্ন নামে অভিহিত করা হয়। মহাকবি কালিদাস, অমর সিংহ ব্যাকরণবিদ এবং জ্যোতির্বিদ বরাহ মিহির। নবরত্নের মধ্যে বিখ্যাত কালিদাস, অমর সিংহ, বরাহ মিহির। যেভাবে প্রশ্ন আসতে পারে নবরত্ন কার সময়কালের রাজদরবারের গুণী ব্যক্তিরা, তাহলে অ্যান্সার দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কালিদাস কার সময়কালে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত কালে। অমর সিংহ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বরাহমিহির কে ছিলেন? প্রাচীন জ্যোতির্বিদ। অমর সিংহ একটি অভিধান লিখেছেন, সেই অভিধানের নাম অমর কোষ। আর জ্যোতির্বিদ্যা সম্পর্কিত বরাহ মিহির একটি বই লিখেছেন, সে বইয়ের নাম বৃহৎ সংহিতা। বরাহ মিহিরের বইয়ের নাম কি? বৃহৎ সংহিতা। অভিজ্ঞান শকুন্তলম। কালিদাস ছিলেন কবি ও সাহিত্যিক। তিনি যে বই লিখেছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ বইয়ের নাম অভিজ্ঞান শকুন্তলম। অমর সিংহ তিনি ব্যাকরণবিদ ছিলেন, তিনি যে অভিধান লিখেছেন তার অভিধানের নাম অমর কোষ, তার নামের সাথে মিলে অমর কোষ। বরাহমিহির একজন জ্যোতির্বিদ, তিনি বই লিখেছেন সংস্কৃত ভাষায় বৃহৎ সংহিতা। গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এখন প্রশ্ন থাকতে পারে, তাকে কেন ভারতের নেপোলিয়ন বলা হয়? প্রাচীন জনপদ নিয়ে যে আলোচনা করলাম, সেখানে সমতট বাদে, অর্থাৎ কুমিল্লা ও নোয়াখালী যে গ্রহ ছিল, এই দুটি বাদে সকল জনপদকে একত্রিত করে শাসন কার্য পরিচালনা করেছিলেন সমুদ্রগুপ্ত। আর আমরা নেপোলিয়নের সম্পর্কে আগেই জেনেছিলাম এই বিশ্বযুদ্ধ আলোচনা করার সময় যে তিনি সমগ্র ইউরোপকে নিজের দখলে নিয়ে গিয়েছিলেন সাম্রাজ্য বিস্তার করে। তো সেক্ষেত্রে তার সময়কালে ফ্রান্স সমগ্র ইউরোপকে যেহেতু দখল করে নিয়েছিলেন, সমুদ্রগুপ্তের শাসনকালে সমগ্র বাংলাকেও তিনি প্রায় দখল করে নিয়েছিলেন, শুধু সমতট জনপদ বাদে। এই জন্য তাকে ভারতের নেপোলিয়ন বলা হচ্ছে। অর্থাৎ ভারতের সমগ্র অঞ্চল তার শাসনের অধীনে ছিল, এই জন্য তাকে নেপোলিয়নের সাথে তুলনা করে ভারতের নেপোলিয়ন বলা হচ্ছে। আমার মনে হয় এই বিষয়টা আপনাদের এখন ক্লিয়ার। ষষ্ঠ শতকের প্রথমার্ধে মধ্য এশিয়ার দুর্ধর্ষ যাযাবর জাতি হুনদের পরাজিত হলে গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয়ে যায় বা গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটে। দুর্ধর্ষ যাযাবর জাতি হুনদের হাতে গুপ্ত সাম্রাজ্য মূলত চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। সেটাকে আমি পতন লিখলাম, গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটে।